লেবুটার মধ্যে আসলে কি এমন মানে বৈশিষ্ট্য রয়েছে?
বৈশিষ্ট্য যে এটা আপনার যে খুব টক না, হালকা মিষ্টি, আর এটা সালাদের জন্য, এটা ছিলে সালাদ করে খায়, খুবই স্বাদ।
এ- এই জাতের নামটা কি?
এটা হলো জারা লেবু, জারা বলে, এটা সিলেটে হয়, এ নতুন এখানে নিয়ে এসছে আমাদের চুপিনগর।
জারা লেবু। এ কতদিন হলো বগুড়ায় নিয়ে আসছেন এই চুপিনগরে?
আপনার এটা ছ মাস হয়ে গেল, আমরা গত মেলাতেও এটা দিয়ে ফার্স্ট হয়েছিল। তখন আরো বড়, এটা তিন কেজি সাড়ে তিন কেজি ওজনের হবে।
ও আচ্ছা আচ্ছা। একটা গাছে কতগুলো লেবু ধরে?
এখানে ধরেন যে পঁচিশ তিরিশটার মতো হয়েছে।
পঁচিশ তিরিশ।
গাছ বেশি বড় না তো, গাছ ছোট, ছোটতেই আপনার পঁচিশ তিরিশটা ধরছে। ওজন বেশি তো, পুরা ওজন, মানে এটা সেই
এটা রাতের বেলা না,
তা দর্শকদের উদ্দেশ্যে তাহলে বলেন, এই এই লেবুটা তারা কি রকম ভাবে মার্কেট বা বাজারজাত করবে এরকম?
এটার মার্কেটিং লাভ ভালো, ওই কৃষক যে লাগাইছে সে আর্থিকভাবেও লাভবান হয়েছে। মানে এটার স্বাদ, আমাদের ডিডি স্যারকে এটা আমরা গিফট করেছিলাম, সে সবাইকে নিয়ে সালাদ করে খাইছে, খুবই সুস্বাদু, সে মানে ই ভালো দিয়েছে। তো এটা দেখে আরো কৃষকের আগ্রহ হচ্ছে এটা লাগানোর জন্য, চাহিদা ভালো আছে।
তো দর্শক, আপনারা জানলেন একজন আমাদের আহ, কৃষি কর্মকর্তা, উনি এই বগুড়া শাহজাহানপুর উপজেলায় কর্মরত রয়েছেন। উনি এই নতুন একটি লেবুর জাতের আহ, কি জারা লেবু, তাই না? জারা লেবু নামে এই আহ, জাতটি উনি আপনাদের উদ্ভূত আহ, উৎপাদন করতে উনি উদ্বুদ্ধ করছেন। আশা করি আপনারা এই জাতটা উৎ- উৎপাদন করলে আপনারা সফল কাম হবেন। ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।